ওই লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে জানেন বোধ আপনারা আমরা আশা করেছিলাম লন্ডন থেকে একজন জাতীয় নেতা দেশের মাটিতে আসার পর এই চাঁদাবাজি এবং রাহাজানিতে লিপ্ত গুন্ডা প্রকৃতির বিএনপি বোধহয় পরিবর্তন হবে কথাবার্তা আচর আচরণে বোধহয় বিএনপির একটা পরিবর্তন হবে আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম লন্ডন থেকে নেতা দেশে নামার পর বিএনপি পরিবর্তন হয় নাই লন্ডনের নেতা নিজেই নতুন বিএনপি হয়ে গেছেন সংগ্রামীর সাথী এবং বন্ধুগণ বিএনপি নামক দলটি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন জাতীয় নেতা তার দলের নেতারা তাকে বলে জাতীয় ইমাম তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন গুপ্ত গুপ্ত হা ওনার মতো একজন জাতীয় নেতার মুখে আমরা এই ধরনের তৃতীয় শ্রেণীর রাজপথের বিএনপি কর্মীদের ভাষা আশা করি নাই উনি যখন বাংলার মাটিতে রাজনীতি করব না এই দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিলেন আমরা ওনাকে গুপ্ত বলি নাই উনি যখন লন্ডনের মাটিতে বসে ভিডিও কলে রাজনীতি করেছেন লুকিয়ে থেকে ওনাকে আমরা গুপ্ত বলি নাই উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালু ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল তাও দেশে না এসে বিদেশ থেকে আহ্বান জানিয়েছিলেন ওনাকে আমরা গুপ্ত বলি নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করে তিলে তিলে জেলখানায় অত্যাচার করা হয়েছিল উনি তাও দেশে আসেন নাই লুকিয়েছিলেন লন্ডনে ওনাকে আমরা গুপ্ত বলি নাই ফ্যাসি শেখ হাসিনা অগাস্ট মাসের পাঁচ তারিখ পালিয়ে গেলেন তারপরে উনি দেশে আসতে পারলেন না ষোল মাস সময় লাগলো ওনার দেশের মাটিতে পা দিতে উনি লন্ডনে বসে বললেন দেশে আসার সিদ্ধান্ত নাকি ওনার একার না কার কার সিদ্ধান্তে উনি চলেন কোথায় কোথায় মুছলে কা দিয়ে নিজ মাতৃভূমিতে নামতে হয় সেটা উনি পরিষ্কার করেন নাই ওনাকে তো আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ বাংলাদেশের মাটিতে নেমেছেন শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দেশপ্রেমের জন্য নয় ক্ষমতার মসনদকে ভালোবাসেন যিনি দেশকে ভালোবাসেন না তিনি প্রমাণ করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই নিরাপদ বাংলাদেশে মাসের বেশি সময় লাগে তাও আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ দেশে নেমে উনি বলেছেন আই হ্যাভ আ প্ল্যান সেই প্ল্যান কি সেটাও খুলে বলতে পারছেন না গোপন প্ল্যান তাও আমরা তাকে গুপ্ত বলি নাই উনি মঞ্চের মধ্যে দাঁড়িয়ে জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে বলেন গুপ্ত আমাদের উচিত ছিল না গুপ্ত বলা কিন্তু রাজনৈতিক শিষ্টাচারে আমরা একটা জাতীয় মঞ্চ থেকে গুপ্ত বলতে পারি না এটা তারেক রহমানকে শিখতে হবে এই বাংলাদেশ মজলুমের বাংলাদেশ এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ এই বাংলাদেশ শহীদ ওসমান হাদির বাংলাদেশ এই বাংলাদেশ আলে মোলামাদের বাংলাদেশ এই বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বাংলাদেশ এই বাংলাদেশ কোন চাঁদাবাজের নয় এই বাংলাদেশকে আমরা নতুন করে কোন নতুন জালেমের হাতে তুলে দেব না দেব না দেব না অতএব ফেব্রুয়ারি মাসের তারিখ যুদ্ধটা বারো চালিয়ে যেতে হবে আজকের এই ময়দানে যেভাবে আমার ভাইয়েরা এবং বোনেরা একসাথে বসে আছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সময় পুরুষ এবং নারী একসাথে যুদ্ধ করত সেই যুদ্ধ এই নতুন জামানায় চালিয়ে যেতে হবে বারো করতে হবে কুষ্টিয়ায় আসন কয়টা প্রতীকটা কি চার আসনেই দাঁড়ি পাল্লাকে জয়যুক্ত করতে হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ কুষ্টিয়ার চারটি আসনে দাড়ি পাল্লাকে জয় যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে কুষ্টিয়ার চার আসন উপহার দিতে হবে আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন তাহলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না স্লোগান দিয়ে বিদায় নেব যে স্লোগান শুনে পুরাতন জালেমের বুক কাঁপতো নতুন জালেমেরও বুক কাঁপে ওই হিন্দুস্তানেরও বুক কাঁপে সেই স্লোগান ধরুন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আল্লাহ আকবার আবারো দেখা হবে আবারো কথা হবে ইনশাআল্লাহ নারায়ণ নারে আমাদের মানবিক নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী মঞ্চের খুব কাছাকাছি চলে এসেছেন উনি আপনাদের জন্য দিক নির্দেশনা দিবেন আমি শুধু সংক্ষেপে এটুকু বলে যেতে চাই আমাদের মানবিক নেতাকে এগারো দলের পক্ষ থেকে আমরা প্রধানমন্ত্রী করব বলে সর্বসম্মত জ্ঞাপন করেছি আপনারা কি একমত আছেন একশো একান্ন আসন লাগবে কমপক্ষে কুষ্টিয়ার চারটা আসনের চারটাই চাই চার শূন্য গলে পরাজিত করব প্রিয় সাথী এবং বন্ধুগণ আমাদের নেতা আমাদের ডাক্তার রহমান ঘোষণা দিয়েছেন ওই হাতে আর দেশ দেশ দেওয়া হবে না। চালাবে দুর্নীতি বাংলাদেশ আমরা যে এগারোটি দল একত্রিত হয়েছি সেই এগারোটি দল মিলেই গঠিত হয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাই বাংলাদেশ আমরাই গড়ে তুলব আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফ কুরান এবং অবহেলিত ন্যায্য পাওনাহীন মানুষের বাংলাদেশ গড়ে তোলা হবে কুষ্টিয়াতে আপনাদের চারজন প্রার্থীকে নির্ধারণ করা হয়েছে তাদের তো চিনেন আপনারা নাকি হাসিনা যাওয়ার আগে পরে কখনো চাঁদাবাজি করেছেন কখনও দুর্নীতি করেছেন